পরের প্রশ্ন দারুল ইসলামের শর্ত কি বাংলাদেশকে দারুল ইসলাম এখানে কোনো ব্যক্তি যদি ক্ষমতায় আসে এবং সে মুসলিম কিন্তু আল্লাহর আইন দিয়ে বিচার করে না তার ক্ষেত্রে কি মুসলিম শাসক তাকে বলা যাবে দ্বিতীয় প্রশ্ন বর্তমান ফিলিস্তিনে হামাস সাতে অক্টোবরের হামলা কি ভুল সিদ্ধান্ত ছিল এবং ইহা কি জেহাদের অন্তর্ভুক্ত হবে দারুল ইসলামের শর্ত নিয়ে বিশাল আলহামদুল মতভেদ আছে কথা বলছেন না এক একজন একটা বলছে তবে সর্ব কিছু জায়গা আছে কমন আমি কমনটা বলবো শর্তগুলি বলব না বাড়তি শর্তগুলি অনেকেই দিছে আপনি যেটা বলছেন যে ইসলামী আইন প্রতিষ্ঠা থাকতে হবে এটা একটা বাড়তি শর্ত এটা আছে না আমি বলছি না কিন্তু এটা বাড়তি শর্ত মানে কি ধরেন কিছু জায়গা তো অনেকেই অনেকগুলি বলছে কিছু জায়গা তো কমন আছে আসে না তো কমন শর্ত হচ্ছে যেটা এটা আগে শোনেন কমন শর্ত হচ্ছে এটা যে আজান থাকতে হবে বুঝেন কিনা কমল সত্য সারায় ইসলাম ইসলামের প্রকাশ্য ইসলামের প্রকাশ্য যে নিদর্শনগুলি আছে এগুলি থাকতে প্রতিষ্ঠিত যেমন কি আজান একামত ঈদের নামাজ জুমার নামাজ বুঝলেন এগুলি প্রকাশ্য জিনিস তা বীর দেয়ার সুযোগ এগুলি প্রকাশ্য জিনিস তসবি দেওয়ার সুযোগ মেয়েদেরকে পর্দার কথা বলার সুযোগ ছেলেদেরকে ইমান কথা বলার সুযোগ বুঝছেন এগুলি যে দেশে থাকবে এগুলো দারুল ইসলাম এমন কি শাসক যদি কাফেরও হয় দারুল ইসলাম দারুল কুফুর হয়ে যাবে না বুঝছেন কিনা শাসক যদি কাফেরও হয়ে যায় দারুল ইসলাম দারুল কুফুর হবে না কারণ আপনারা ভালো করে জানেন যে অনেক জায়গা মুসলিম দেশ শাসক কাফের আছে এখনও নাই একটা সময় কাফে অবাসানযোগ কাফের ছিল না কি তখন কাফের দেশ হয়ে গেছে তার ঘর হয়ে গিয়েছিল না জোর করে মানুষ দখল করতে পারে কিন্তু জায়গা তো পরিবর্তন হয় মুসলিমরা তো মুসলিম তো আসে এখানে মুসলিমরা যেখানে আছে এবং স্বাধীনভাবে তাদের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করতে পারতেছে এটা দারুণ ইসলাম এখানে ইসলামী আইন বাস্তবায়ন যদি করতে পারত তাহলে একবার হান্ড্রেড পার্সেন্ট সুন্দর হইত ইসলামী আইন অনেক জায়গাতে এখন প্রতিষ্ঠিত নাই বিশ্বের কোন দেশ নেই সব কি দারুল বলবেন না এটা কুহুরি এটা এটা বেহুদা কথা ইসলামী আইন বাস্তবায়ন করতে কেন পারে না এটার কারণগুলি কি বের করেছেন কোনো দিন এটা কারণগুলি কি বের করেছেন কোনো দিন হ্যাঁ কেন পারে না তার শাসকগুলির সেই শক্তি নাই সামর্থ্য নাই আপনি গেলেও পারবেন না পশ্চিমারা চায় না পশ্চিমারা চায় না আমরা পশ্চিমের উপর নির্ভরশীল হয়ে গেছে বেশি ডেমোক্রেসির কারণে তথাকথিত অপেক্ষা করতে থাকো আমি শুনতেছি তোমার বললাম তো অপেক্ষা করো তোমার কথা আমি শুনবো এমনকি কোনো দেশের মুসলিম দেশের সাথে যদি কাফেরও হয়ে যায় মুসলিম দেশ কাফের দেশ হয়ে যাবে না সে কুফুরি করছে সে কাফের কিন্তু মুসলিম দেশটা দিয়ে তার কুফুর হয়ে যাবে না এটা কোনোভাবে মেনে বলা যাবে না কথা বুঝতে পারছি অনেক মুসলিম দেশ একটা সময় কাফেরদের কাছে চলে চলে গেছে গেছে হাতে তখন কাফেরদের হাতে চলে গেলে যদি কোনো তারা মুসলিমদের উপর মুসলিমদের বিধান বাস্তবায়ন করতে না দেয় তখন সে দান কুফর হবেছেন তো মুসলিমদের কাফের দখল করছে কোনো ব্যক্তি কাফের হিসাবে ক্ষমতা চলে আসছে গণতান্ত্রিক মাধ্যমে তো এখন সবই চলে আসে হ্যাঁ একটা নারী শাসক হয়েছে খেয়াল করেন নারী শাসকও জায়েজ আছে জায়গ না তাই বল কি বাংলাদেশ কাফের রাষ্ট্র হয়ে গেছে তা না সে হারাম কাজ করছে নারী হারাম নারী শাসক হারাম নারী শাসক বিধান হারাম দেশটা ঠিক আছে মুসলিমদের বসবাস এলাকা এখানে প্রকাশ্যে কাজগুলো করতে দেয় কিনা যদি না ইসলাম বিরোধিতা করতেছে ইসলাম চালু দিবে না তখন সেটা এবং সেটা যদি কোনো বাস্তবায়ন করে দিবে তখন তার ভার হয়ে যাবে কাঁপের উদ্দেশ্য হয়ে যাবে তার থেকে আছে অনেকগুলো পার্থ হার এবং দার কুফুরের সংজ্ঞার ভিতরে আপনারা ফেলে মুসলিম দেশগুলোকে এখন সবগুলি দাল কুফুর বানাবে এরপরে যুদ্ধ করবে হানাহানি করে মারামারি করবে সব বলে না তাহ্লা আপনার দায়িত্ব হচ্ছে ইনুরিদ ইল্লাহ ইসলাম তুমাতা হুইক ইল্লা বিল্লাহ আলী তকাল তুই উনি আমার দায়িত্ব সবসময় ইসলাম আমাদের দেশটা কত আর আসবে কখন যখন এই পর্যায়ে যাবে যে ইসলামের কোনো নাম নিশানা রাখতেছে না তখন দার ভার হবে কুফুর হবে কখনো কখনো মুসলিম দেশ দার কুফুর হতে পারে কখনো কোনো কাফের দেশও দার ইসলাম হয়ে যায় দখল করলে আমাদের ইসলামের অনুশাসন চালাইতে পারি দার ইসলাম হয়ে যাবে আপনি আশ্চর্য হবেন কোনো কোনো দেশ ভিতরের ভিতরে মানুষ মুসলিম হয়ে গেছে অনেক দেশ এরকম হয় ভিতরের ভিতরে মানুষ মুসলিম হয়ে গেছে তখন দার ইসলাম হয়ে যাবে এটা টাওয়ার

ভারতে একসময় দারুল ইসলাম ছিল যখন আমরা আজান দিতে পারতাম নামাজ পড়তাম কোরবানি করতে পারতাম ভারতের কোন এলাকা দারুল ইসলাম আছে যেমন কেরালা যেখানে ইসলামিক প্রকাশ্য নিদর্শনগুলি থাকবে দারুল ইসলাম ইসলামের দারুল ইসলাম আর যেখানে প্রকাশ্য নিদর্শনগুলো থাকবে না যেগুলো ক্ষমতার কারণে প্রচার করতে হয় সেখানে আপনার দারুল কুপুর হয়ে যাবে না এটা ভুল ধারণা আপনাকে সেখানে চেষ্টা করতে হবে ভালো করার কিন্তু তার কুহুর বলতে হবে না বুঝছেন এ সময় মুসলমানদের কোনো ক্ষমতাই ছিল না কার সময় ইংরেজের সময় এই জন্য হাজি শরীয়তুল্লাহ যখন আসছে দাল হরফ না কে কী করবেন তো মুসলমান কয়জন আছে বেশিরভাগ মানুষই তখন ইংরেজদের দালালি করতেছিল এবং ইসলামই বুঝতো না হাজি শরীয়তুল্লাহরা যেই পরিস্থিতিতে ইসলামের দাবাত দিয়েছে সত্যি সত্যি তারা অনেক ভালো ভালো কাজ করেছে কিছু ওনারা যে সময় করেছে এই সময় দরকারে ছিল বিশ্বাস করেন ঠিক আপনার আমার বর্তমান অবস্থা আলহামদুলিল্লাহ বাংলাদেশে নাই এই অবস্থা আলহামদুলিল্লাহ বাংলাদেশের সব জায়গাতে এখন ইসলামের আলেমরা আছে দিন বলতেছে মানুষ বুঝতেছে দিনে হাজির হইতেছে এখানে আপনি দারুল হারুক বলে দিবেন দালুক তো জুমা হবে না জুমা নাই ঈদ নাই দাল হবে জুমা নাই বলছেন কি না আপনি তাহলে আপনার জুমা এক সময় ইন্ডিয়াতে জুমা বন্ধ করেছে কারণ সত্যি সত্যি সেখানে ইসলামের কোনো অনুশাসন চালতে দেওয়া হচ্ছে না আমাদের মৌলিক অনুশাসনগুলি চলতে পারে আমাদের একমাত্র চলে না হচ্ছে রাষ্ট্রে ইসলামকে তারা পরিচালনা করতে পারে না পারে না বা করে না বিভিন্ন কারণ থাকতে পারে এই আমাদের কাছে রাখতে হবে একটা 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 বাদ পড়ছে কিছু কারণ হামাসের সবসময় নিঃসন্দেহে তাদের আক্রমণটা ভুল ছিল সাতে অক্টোবর আক্রমণ ভুল ছিল নিঃসন্দেহে ভুলছিল এটার খেসারও দিতে হয়েছে এক লক্ষ দেড় লক্ষ ফিলিস্তিনিকে দিতে হচ্ছে আপনি বারো কজন মারছে তিনশো আর মানে বারোশোই মারছেন বারোশো মারছেন বারোশো মাইরে আপনি খুশি আমি যদি এখন ভারতের কয়েকজনকে মেরে ফেলি খুশি হইব ভালো কাজ আপনি কেন বুঝেন না যে পরবর্তী জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে আমি কি আমি কি আমার মানুষ যুদ্ধ কি ন করে আল্লাহ কোরআনে কারি বলছেন কেন তারা যুদ্ধ করে যুদ্ধ করে নারীদের বাঁচাতে পুরুষদের বাঁচাতে বৃদ্ধ পুরুষদের এবং নারী বাচ্চাদের বাঁচাতে আপনি এমন এক যুদ্ধ করলেন মারলেন পুরুষদের মারলেন নারীদের না মারলেন বাচ্চাদের আপনার যুদ্ধ কোন কাজে লাগছে ইসলামের ধ্বংস করছে পুরা একটা জাতিকে ধ্বংস করে দিয়েছে পুরো ধ্বংসস্তূপ পরিণত হয়েছে কাজটা এটা দিয়ে আমরা কি পাইছি ইসলাম তো ইসলাম তো সন্ধি করাও যায় আপনি বলতে আমি সন্ধি বন্ধ করার জন্য করছি সন্ধি বন্ধ শেষ পর্যন্ত সন্ধি করবেন শেষ সন্ধি আপনাকে করতে হবে সেই সন্ধি করার আগ পর্যন্ত আপনি কত মানুষ মারছেন এখন দেড় লাখ দুই লাখ মানুষ মরে পড়ছেন এবং এমনদের মাঝে কোনো অপরাধ নাই বাচ্চাগুলি ছোট ছোট বাচ্চাগুলি ওরা তো যে বাচ্চাদের না হয় যেন মরে যায় ওদের তো এটাই চাহিদা যে মুসলিমরা বাচ্চা মরে গেলে তো ওরা শেষ এখানে আর কেউ দখল করতে আসবে নাকি নাই কেউ নাই আমরা দখল করে সরকার ভাবে দখল করে নিব আর আপনি এটাই সহযোগিতা করছেন ভালো করে হামাসের বর্তমান কাকগুলি কোনোভাবেই গ্রহণযোগ্য না হামাস যেটা করেছে কোনোভাবেই গ্রহণযোগ্য না এখন যেটা করতেছে হঠাৎ করে আসে ওই দিন মাসে খান ইন্ডনি দর্শন কথার কথা এরপর মুখখানে দশজন মারে গেছে এটা কোন যুদ্ধ এটা আমি তো বুঝে আসে না আপনার এই দুজন মারবেন এরপর পাঁচশো মারবে আমি ওইটা বলবো না আমি জানি না কে কারে বানাইছে খবর রাখি না কিন্তু সর্বশেষ যে পরিণতি এটা খুবই খারাপ বর্তমান পরিণতিগুলি খুবই খারাপ আমরা তো প্রকাশের উপর আমল হুকুম দেই প্রকাশ্য যেটা করেছে এটা কোনোভাবে ইসলামিক কাজ না এটা এটার পিছনে ইন্ধন দিছে ইরা নিঃসন্দেহে এবং এরা মানুষকে ধোকা দিছে হামাজকে ধোঁকা ধোকা দিয়েছে আমার ধোকা খাইছে সোজা কথা এটা মোমেন কিন্তু শিয়া না কিন্তু শিয়াদের দা ধোঁকা ধোকা প্রাপ্ত হয়েছে কোনো সন্দেহ নেই